নতুন খনির সন্ধান পেয়েছে বাংলাদেশ। তাহলে কি এবার বাংলাদেশের ভাগ্য পাল্টে যাবে? বন্ধুরা, বাংলাদেশে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে। এই দেশেও গ্যাস, কয়লার মতো খনিজ সম্পদ রয়েছে। সেই খনিজ সম্পদের তালিকা বৃদ্ধি করার লক্ষ্যে একের পর এক খনিজ সম্পদের সন্ধান করে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সংস্থাগুলি। আপনারা জানেন, কিছুদিন আগে সিলেটে জ্বালানি তেলের খনি পাওয়া গিয়েছে। সেখানে প্রতিদিন কোটি কোটি টাকার তেল উত্তোলন করা হবে। এবং আরও একটি সুখবর হচ্ছে, সম্প্রতি আরও একটি খনির সন্ধান পেয়েছে বাংলাদেশ। আর এই খনির সন্ধান পাওয়া গিয়েছে রংপুরের পীরগঞ্জে। নতুন এই খনি থেকে কি কি খনিজ পদার্থ পাওয়া যাবে এবং এটি বাংলাদেশের ভবিষ্যৎ কিভাবে পাল্টে দিবে সেটা জানবেন আজকের ভিডিওতে। তাছাড়া ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, দেশের উত্তরাঞ্চলে সবথেকে বেশি খনিজ পদার্থ পাওয়া গিয়েছে। কেন শুধুমাত্র উত্তরাঞ্চলে এই খনি পাওয়া যায়? বন্ধুরা, যেমনটা জানেন, বাংলাদেশ পৃথিবীর একটি বদ্বীপ রাষ্ট্র। এই দেশটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এই দেশটিকে বলা হয় সুজলা সুফলা শস্য শ্যামল দেশ। বাংলাদেশের সৌন্দর্যের শেষ নেই। নদী, নালা, হাওর বাওর এবং বিলে ঘেরা একটি দেশ হচ্ছে বাংলাদেশ। এই সুন্দর বাংলা যেন এক এক সময় এক এক রূপে ধরা দেয়, যার কারণে ছয় ঋতুর এই দেশকে আদর করে রূপসী বাংলা বলা হয়। বাংলাদেশের মানুষ বেশ পরিশ্রমী। বাংলাদেশের মানুষ মেধা এবং শ্রম দিয়ে দিনে দিনে অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, প্রকৃতি থেকে যে সম্পদ পাওয়া যায় তাকে প্রাকৃতিক সম্পদ বলা হয়। তবে এই প্রাকৃতিক সম্পদ সব দেশে সমানভাবে বন্টন করা হয়নি। আল্লাহ এক এক দেশকে বেশি প্রাকৃতিক সম্পদ দিয়েছেন আর এক এক দেশকে কম সম্পদ দিয়েছেন। আর বাংলাদেশ এমন একটি দেশ যার প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে, তবে সেগুলো আহরণ করতে পারে না। প্রাকৃতিক সম্পদ যে কোনো দেশের জন্য আল্লাহর রহমত স্বরূপ। মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর মতো বাংলাদেশে অত বেশি খনিজ পদার্থ নেই। তবে বাংলাদেশের মাটিতে রয়েছে গ্যাস, কয়লা, বিভিন্ন ধরনের জ্বালানি তেল, চুনাপাথর, ইউরেনিয়াম এবং কাঁচবালি। এই সকল বিভিন্ন খনিজ সম্পদ দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় নতুন নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কার হচ্ছে। এমনও জায়গা রয়েছে যেখানে নিজে নিজে গ্যাস বের হয়ে যাচ্ছে এবং প্রতিনিয়ত গ্যাস বেরোতেই আছে। সম্প্রতি বাংলাদেশের মাটির নিচে তেলের খনির সন্ধান পাওয়া গিয়েছে। এবার বাংলাদেশের উত্তরবঙ্গে আরও একটি নতুন খনির সন্ধান পাওয়া গিয়েছে। রংপুরের পীরগঞ্জে একটি নতুন খনির সন্ধান পাওয়া গিয়েছে। ইতিমধ্যে খনিতে কী ধরনের ধাতব পদার্থ রয়েছে তা জানতে খনিতে খনন কাজ শুরু করা হয়েছে। এর জন্য সেই এলাকাতে বসানো হয়েছে অত্যাধুনিক সব বড় বড় মেশিন। এই খনিতে খনন কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। বলতে গেলে এখন শুধুমাত্র উত্তোলনের অপেক্ষা।
আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এর আগে 1945 সালে এইখানে খনির অনুসন্ধান চালানো হয়েছিল। এরপর 1974 সালে দিনাজপুরের এই অঞ্চলে অনুসন্ধান চালিয়ে পাওয়া যায় মূল্যবান গ্রানাইট পদার্থ। 1994 সাল থেকে প্রতিদিন এই খনি থেকে উত্তোলন করা হচ্ছে ৫,৫০০ মেট্রিক টন গ্রানাইট পাথর। এরপর আবার 1985 সালে এই জেলাতে আবিষ্কার হয় দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লার খনি, যেখানে প্রায় ৩৯,০০০ কোটি মেট্রিক টন বিশাল পরিমাণ কয়লার মজুদ রয়েছে। বড়পুকুরিয়া ছাড়াও এই অঞ্চলে বেশ কয়েকটি কয়লার খনি রয়েছে। আর বর্তমানে রংপুরের পীরগঞ্জে নতুন খনিতে লোহার সাথে কপার, নিকেল এবং ক্রোমিয়ামের উপস্থিতি পাওয়া গিয়েছে। এমনকি এই খনিতে লোহার সাথে সোনার দেখাও পাওয়া যেতে পারে বলে জানিয়েছে জরিপের লোকেরা। আর যদি তাদের কথা অনুযায়ী এমনটা হয়ে থাকে, তাহলে রংপুরের পীরগঞ্জে দেশে প্রথমবারের মতো পাওয়া যাবে সোনার খনি। খনির গবেষকেরা বলেছেন, এই খনির বেসমেন্ট অনেক বেশি হাই, তাই এখানে স্বর্ণের মজুদ থাকাটা অস্বাভাবিক কিছু নয়। এর আগে পৃথিবীর অনেক বেসমেন্টে এরকমভাবে বিপুল পরিমাণে সোনা পাওয়া গিয়েছে। আর সে সকল খনিতে আমরা যে স্বর্ণ ইউজ করি সেই সকল স্বর্ণ কিন্তু পাওয়া যায় না। এই সকল খনিতে পাওয়া যায় কাঁচা সোনা, অর্থাৎ এই রকম কাঁচা সোনা পাওয়া যায়। আর এই কাঁচা সোনাকে পরিশোধিত করে পরে স্বর্ণ অলঙ্কার তৈরি করা হয়। অর্থাৎ খনিতে যে সোনা পাওয়া যায় তা হচ্ছে কাঁচা সোনা, যা সরাসরি জুয়েলারি তৈরিতে ব্যবহার করা যায় না। বিভিন্ন প্রসেসিং কমপ্লিট করার পর এই সকল সোনা ব্যবহার করা যায়। কিন্তু তারপরও যদি রংপুরের পীরগঞ্জে এই সোনার খনি পাওয়া যায়, তাহলে সেটি আমাদের জন্য অনেক গর্বের বিষয় এবং বাংলাদেশ রাতারাতি ধনী রাষ্ট্রে পরিণত হবে। ইতিমধ্যে বাংলাদেশের সিলেটে আমরা তেলের খনি সন্ধান পেয়েছি, যেখানে কোটি কোটি লিটার গ্যালন তেল রয়েছে। এই তেল যদি বাংলাদেশ সরকার সঠিকভাবে উত্তোলন করতে পারে এবং এই তেলের যদি সুষ্ঠু ব্যবহার করা হয়, তাহলে হয়তো বাংলাদেশ আগামী কয়েক বছরের মধ্যে পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হবে। রংপুরের পীরগঞ্জে যদি এই সোনার খনি পাওয়া যায়, তাহলে এটি বাংলাদেশের জন্য গেম চেঞ্জার হয়ে যাবে। তখনই গেম চেঞ্জারে পরিণত হবে যখন এটির সঠিক ব্যবহার করা যাবে। বন্ধুরা, আপনাদের জেলায় কোনো খনি আছে কিনা তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, টেক কেয়ার।